তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে করেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। দেখুন ভিডিওটাতে কেমন করে রান্না করছি। প্রথমে তেল দিলাম, তারপরে একটু হলুদ দিলাম, তারপরে আবার ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, হয়ে গেছে। আলু দিলাম, আলু ভাজা চলছে চলছে, আলু ভাজা হয়ে গেছে। তেলে ফোড়ন দিলাম, টমেটো দিলাম, টমেটোগুলো ঘাট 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 করে ঘেঁটে নেবো। এবার একটু মশলা দিলাম, মশলা আদা রসুন বাটা বাড়িতে যা থাকে, হলুদ দিলাম, আবার হলুদ দিলাম, আবার হলুদ দিয়েছি। কুড়ুম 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 করে ভাজা চলছে, ভাজা চলছে, ভাজা চলছে। হয়ে গেল, হয়ে গেল। ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মশলা ফুলকপি আলুগুলো ভাজাগুলো সব দিয়ে দিলাম। নুন দিলাম, আবার নুন দিলাম, নুন দিলাম। ঘাঁটছি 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 ঘাঁটছি। ফুলকপি আলুগুলো ঘাঁটা হয়ে গেল। জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এতে মাছ ছেড়ে দিলাম, মাছ ছেড়ে দিলাম, মাছ ছেড়ে দিলাম, মাছ ছেড়ে দিলাম। জ্যান্ত হয়ে গেছে মাছ। ফুলকপি আলু, ফুলকপি আলু ঝোল হয়ে গেল। বন্ধুরা বাড়িতে ট্রাই করুন।